এই সংবাদটি নিবেদন করছে ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। 21শে জুলাই ধর্মতলা তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশের প্রস্তুতি এখন তুঙ্গে জলপাইগুড়ি জেলা জুড়ে। পিছিয়ে নেই শাসক দল তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির নেতা কর্মীরাও। জলপাইগুড়ি শহরের বাবুপাড়াস্থিত জেলা তৃণমূল কার্যালয়ে একটি প্রতিনিধিমূলক প্রস্তুতি সভার আয়োজন করা হয় সংগঠনের তরফে। সংগঠনের জেলা সভাপতি স্বপন বসাক বলেন, জেলার প্রতিটি সার্কেলেই শহীদ সমাবেশের ব্যানার লাগানো, দেওয়াল লিখন সহ অন্যান্য উপায়ে জোর প্রচার চলছে। সামাজিক মাধ্যমেও সংগঠনের নেতাকর্মীদের প্রচার নজর কেড়েছে বলে জানিয়েছেন তিনি। এদিনের সভায় জেলার বিভিন্ন প্রান্তের মোট 2 শতাধিক শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। এদিনের সভায় বক্তব্য রাখেন জেলা তৃণমূল কংগ্রেসের জেলা কোঅর্ডিনেটর চন্দন ভৌমিক, WBTPTA এর কার্যকারী সভাপতি সুজিত চৌধুরী প্রমুখ। স্বপনবাবু বলেন, 26-এর বিধানসভা নির্বাচনে জেলার প্রতিটি বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হবে। আর সেই লক্ষ্যেই দলের অন্যান্য শাখা সংগঠনের পাশাপাশি প্রাথমিক শিক্ষক সংগঠনও প্রতিনিয়ত কাজ করার পাশাপাশি দল ও সংগঠনের ঊর্ধ্বতন নেতৃত্বের নির্দেশে সোশ্যাল মিডিয়া সক্রিয় ভূমিকা পালন করেছে।
আমাদের আজকের এই প্রতিনিধিমূলক প্রস্তুতি সভা, যেখানে জলপাইগুড়ি জেলার প্রত্যেকটি সার্কেলে আমাদের যারা নেতৃত্ব রয়েছে এবং জেলা কমিটির 31 জন মেম্বার রয়েছেন, তাদেরকে নিয়ে আজকের এই প্রস্তুতি সভা। মূলত 21শে জুলাইয়ের যে কর্মসূচি, 21শে জুলাইয়ের কর্মসূচিতে শিক্ষক সংগঠনের যারা আমাদের প্রতিনিধি আছেন বা কর্মী আছেন, মেম্বার আছেন, তারা কিভাবে যাবেন এবং 21শে জুলাইয়ের তাৎপর্য বিশ্লেষণ, সেই কারণকে সামনে রেখেই আমাদের আজকের এই প্রস্তুতি সভা।
এই দুর্গোৎসবে প্রতিমা হোক নিখুঁত, নান্দনিক ও হৃদয় ছোঁয়া। জলপাইগুড়ির নেতাজি পাড়া পরেশ মিত্র কলোনির ভাই বোন শিল্পালয়ে অতি যত্নে তৈরি হচ্ছে মাটি ও সিমেন্টের প্রতিমা, শিল্পী বাপি পালের দক্ষ হাতে। এবার বাইরের শিল্পীরাও যোগ দিচ্ছেন এই শিল্প সৃষ্টিতে। অর্ডার নিতে কারখানা সর্বদা প্রস্তুত। ঠিকানা ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9351648365 অথবা 8927825964 এই নম্বরে। ভক্তির সঙ্গে শুরু হোক পুজোর প্রস্তুতি।